শুধুমাত্র 70 টাকা, 600-700 টাকার ওয়ান পিস শুধুমাত্র 70 টাকা পেয়ে যাবেন। 600-700 টাকার বোরকা শুধুমাত্র 70 টাকা দিচ্ছি দাদা, শুধুমাত্র 70, অনলি 70, 70-এর মেলা। এই 40, 40, শুধুমাত্র 40। শার্ট আছে, গেঞ্জি আছে, সব 40 ভাই, সব 40 দিয়ে দেবো। আছে ভাই 500-600 টাকার প্যান্ট শুধুমাত্র 120, শুধুমাত্র 120। হিউজ পরিমাণ মাল আছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের দোকানে আসলে ভাইয়া কিভাবে আসতে হবে ভাইয়া?
আমাদের দোকান আসতে হবে ভাইয়া ঢাকা সদরঘাট, সদরঘাট থেকে নৌকা পার হয়ে তেলঘাট, তেলঘাট থেকে রিক্সা নিয়ে মুহুরীপট্টি ভোলা ফার্মেসির সামনে এই আমাদের এইখানে এসে ফোন দিলেই হবে ভাইয়া।
তা ভাই আপনাদের এখানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
ভাইয়া আমাদের দোকানে পাওয়া যায় টি শার্ট, আপনার বোরকা, one piece, jeans pant, shirt, সব আইটেমই আছে ভাইয়া।
ভাই মিনিমাম যারা বেকার ভাই রয়েছে ভাই, যারা ৫,০০০ টাকা পুঁজি দিয়ে ভাই মাসে কত হাজার টাকা ইনকাম করতে পারবে ভাইয়া?
ভাইয়া ৫,০০০ টাকা পুঁজি নিয়ে আসবেন আমাদের এইখানে, সর্বোচ্চ আপনি ব্যবসা করতে পারবেন 16 থেকে 20-22 হাজার টাকা পর্যন্ত ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
মাসে ইনকাম করতে পারবে।
জি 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 মাসে।
তাই ভাইয়া আজকে ভিডিওর ফার্স্ট মানে কি দেবেন ভাইয়া?
ভাইয়া আপনাদের আজকে সর্বপ্রথম দেখাবো যে জিন্স কালেকশন ভাইয়া। এই যে রয়েছে আমাদের জিন্স কালেকশন, এই দেখেন এক্সপোর্ট কোয়ালিটি এগুলা ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন প্যান্টের, এই যে দেখেন এগুলা ভাইয়া আপনি সর্বোচ্চ আপনি এগুলা মনে করেন 600-700 টাকার প্যান্ট আপনি এগুলো 120 টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি রেটে।
জি ভাইয়া, তারপরে
এই যে ভাইয়া আরো কালেকশন আছে, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের এখানে। এই যে দেখেন সব এক্সপোর্ট কোয়ালিটি বস। এই যে দেখেন
জি এটা কত করে দিচ্ছেন
এইগুলো 120 টাকা ভাইয়া, শুধুমাত্র অনলি 120 টাকা করে, অনলি 120 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ভাইয়া। প্যান্ট আরো ছিল, এই যে প্যান্ট এইগুলো তো দেখাইলাম, এই যে দেখেন এগুলো আরো রয়েছে, আরো এই যে কালেকশন রয়েছে 120 টাকা করে এগুলো রেট শুধু ভাইয়া 120 টাকা। এগুলো শুধু আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন 120 টাকা করে, অনলি 120 টাকা, শুধুমাত্র 120, 120।
ভাই? এটা মার্কেটে কত টাকা বিক্রি হবে?
মার্কেটে ভাই আপনি 600-700 টাকা বিক্রি করতে পারবেন অ্যাভেলেবেল ভাইয়া।
জি ভাইয়া, তারপরে
তারও আছে কালেকশন, এই যে শুধুমাত্র এগুলা 120 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, শুধুমাত্র 120 টাকা করে।
জি ভাই,
আরো আছে, এই যে দেখেন এই মালটা দেখেন, এই মালটা কালারটা দেখেন বস, এই যে একটা মাল আছে, এগুলো আপনার শুধুমাত্র 120 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন
ভাই এইসব মাল কি রং কস গ্যারান্টি আছে ভাই?
ভাইয়া। সব গ্যারান্টি, সব গ্যারান্টি, সব গ্যারান্টি, গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, রং কস সবকিছু গ্যারান্টি পাবেন। 120 টাকা, শুধুমাত্র 120, শুধুমাত্র 120 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এইসব আইটেমগুলো শুধুমাত্র 120 টাকা করে।
ওরে ভাই, ভাই এইসব প্যান নিলে ভাই মিনিমাম কত পিস প্যান নিতে হবে আপনার কাছ থেকে?
এগুলো ভাইয়া সর্বনিম্ন আপনার 50 থেকে 60 পিস মিনিমাম নিতে হবে আমাদের কাছ থেকে,
আর কেউ যদি না আসতে পারে কিভাবে নিতে পারবে
কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। কুরিয়ারের পর আছে ভাইয়া যে গেঞ্জি আছে দেখেন, এই যে গেঞ্জি, এগুলো শুধুমাত্র 40 টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি রেটে, শুধুমাত্র 40 টাকা করে।
ভাই? এটা খুচরো কত লাগবে কিন্তু ভাই খুচরো বাজারে?
এই যে আছে ভাইয়া খুচরা এগুলো 250 থেকে 300 টাকা পর্যন্ত আপনি কিনতে হবে। আমাদের এইখানে আসলে আপনি পাইকারি নিতে পারবেন শুধুমাত্র 40 টাকা করে, শুধুমাত্র 40, অনলি 40, অনলি 40, 40 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মালগুলো, এই মালগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ভাই এইসব মালগুলো ভাই মিনিমাম কত পিস মাল নিতে হবে ভাইয়া?
ভাইয়া এই মালগুলো সর্বোচ্চ আপনার 50 থেকে 60 পিস মাল নিতে হবে।
ভাইয়া এইসব মালগুলো ভাই ফুটপাতে বিক্রির জন্য নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র ফুটপাতে যারা বিক্রি করে তাদের জন্য ভাইয়া।
জি এটা মাত্র ৪০ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, না না, এই ফুল হাতা, এটা হচ্ছে ফুল হাতা কালেকশন, এটা রেট আপনার 120 টাকা করে এগুলা, 120 টাকা, 120 টাকা।
জি ১২০ টাকা করে। তারপরে
এই গেঞ্জি আছে এগুলা 40 টাকা, শুধুমাত্র 40 টাকা, পাইকারি 40 টাকা, অনলি 40 টাকা। শীতের প্রোডাক্ট একটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে এই টাইপের মাল, এগুলো আপনার 120 টাকা করে পাইকারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এখানে আছে পাঞ্জাবি, এগুলো 40 টাকা, শুধুমাত্র 40 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 40 টাকায়।
ভাই পাঞ্জাবি মার্কেট থেকে কিন্তু কত লাগবে ভাই?
ভাই মার্কেটে এগুলো গেলে 600 থেকে 700 টাকায় দিতে হবে। এই দেখেন পাঞ্জাবি, চেক পাঞ্জাবিটা দেখেন, এই টাইপের মাল আমাদের কাছে হিউজ পরিমাণ পেয়ে যাবেন শুধুমাত্র 40 টাকায়। এই যে শার্ট আছে ভাইয়া, এগুলো শুধুমাত্র 40 টাকা, পাইকারিটা আমাদের শুধুমাত্র 40 টাকা, অনলি 40, অনলি 40-এ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
অনলি 40 টাকা করে।
এই যে প্রোডাক্টগুলো দেখেন আমাদের, এগুলো দেখেন, এই যে শুধুমাত্র 40 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওরে ভাই তো ফাটাফাটি কালেকশন রে ভাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন আরো শার্ট আছে, কালেকশন আছে, আরো হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। এগুলো শুধুমাত্র 40 টাকা করে।
জি ভাই, তারপর কি আছে ভাই?
এইখানে আছে ভাইয়া আপনার এই যে বোরকা আছে, এগুলো শুধুমাত্র 70 টাকা করে পাইকারি রেট, শুধুমাত্র 70 টাকা।
ভাই ভাই 70 টাকা কিনে ভাই কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
ভাই এগুলো কমসে কম আপনার যারা ফুডে ব্যবসা করে তারা আপনার 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবে। এই যে আছে আর একটা বোরকা আছে দেখেন প্রিন্টের ভিতরে, এটাও আপনার 70 টাকা করে রেট, অনলি 70, অনলি 70, অনলি 70।
জি অনলি 70 টাকা করে।
এই একটা বোরকা দেখেন, এগুলো ভাইয়া শুধুমাত্র 70 টাকা।
ওরে ভাই,
এগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনার 600 থেকে 700 টাকা আপনি কিনতে হবে।
ভাই এটা তো কটি বোরকা
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ। আর এই যে এখানে আছে আরো বোরকা আছে দেখেন, হিউজ পরিমাণ আইটেম আছে ভাই, হিউজ পরিমাণ।
ভাই, বোরকা নিলে ভাই মিনিমাম কত কিনতে পারো ভাই?
ভাই বোরকা নিলেও ভাইয়া কমসে কম আপনার 60 থেকে 70 পিস নিতে হবে। এই একটা আছে কালোর ভিতরে দেখেন,
ওরে ভাই এটা তো ফাটাফাটি কালার রে ভাই।
হ্যাঁ ভাইয়া হ্যাঁ, এই 70 টাকা, শুধুমাত্র 70 টাকা। এই যে ওয়ান পিস আছে, তারপর আছে ওয়ান পিস, এগুলো 70 টাকা করে, 70 টাকা পেয়ে যাবেন আমাদের থেকে পাইকারি রেটে, শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকায়।
জি ভাই, ভাই এটা মার্কেট থেকে কিনতে কত লাগবে?
এটা ভাই মার্কেট থেকে কিনতে গেলে আপনার কমসে কম 400 থেকে 500 টাকা লাগবে ভাই। এই যে দেখেন আরেকটা মাল আছে, যে দেখেন এই টাইপের অনেক মাল, হিউজ পরিমাণ মাল আছে আমাদের স্টকে ভাই, যেই যত পিস চাইবেন দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে 70 টাকা, শুধুমাত্র 70 টাকায়। আরো আছে ভাই, এই যে শুধুমাত্র 70 টাকা, এগুলো ওয়ান পিস, অনলি 70, অনলি 70, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা করে।
এই দেখেন এই মালটা দেখেন, অনলি 70 টাকা দিচ্ছি ভাই আমরা, অনলি 70 টাকা।
আচ্ছা ভাই, আপনার দোকান থেকে এইসব মালগুলো নিতে ভাই সব আইটেম মিলিয়ে যদি নিতে চায় কত হাজার টাকা মাল নিতে পারবে?
ভাইয়া সর্বনিম্ন যদি কেউ শুরুতে ব্যবসা শুরু করতে চায় অল্প পুঁজিতে, সেই ক্ষেত্রে 8 থেকে 9 হাজার বা 10 হাজার টাকার ভিতরে আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
মানে সব আইটেম মিলিয়ে এসে নিতে পারবে।
হ্যাঁ, সব আইটেম মিলে সে নিতে পারবে।
তা ভাই আপনাদের দোকানে আসার লোকেশন আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট, আমরা সবাই চিনি। সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাট এসে, তেলঘাট থেকে রিক্সা নিয়ে মৌরিপুটি ভোলা ফার্মেসির সামনে এসে আমাদেরকে কল করলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে, সমস্যা নেই।
আর ভাই যেসব ভাইরা ভাই কাজে কামে ব্যস্ত থাকে, যারা না আসতে পারবে আপনার দোকানে কিভাবে নিতে পারবে?
তারা ভাই অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবে। অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি।
তাই ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান স্ক্রিনের উপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে ফোন দিয়ে সব এসে কিন্তু মালগুলো নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশন কিন্তু মালগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ।